দেখছি সম্পূর্ণটা হ্যান্ডমেডের মধ্যে করা আছে। এই রিটেল প্রাইস হবে হচ্ছে 150 টাকা। হ্যাঁ, এটাতে খুব ভালো সাউন্ড দেয়, একটু হলেও দাম কমই পাবেন, অসুবিধা নেই।
কিন্তু সুন্দর সুন্দর কিন্তু মাটির কাজ করা কিন্তু সিনারিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে আমাদের দেবীনগর গোয়ালপাড়াতে মৃত্তিকা অঙ্গনে। তো এখানে তোমরা কিন্তু মাটির যে রকমের কাজ হয়, যত রকমের কাজ হয় মাটির, তোমার মূর্তি বা তোমাদের ফুলের টব, আরো বিভিন্ন রকমের ঘর সাজানোর আইটেম যা কিছু আছে সব কিন্তু তোমরা এই মৃত্তিকা অঙ্গনে পেয়ে যাবে, দাদার দোকান এখানে পেয়ে যাবে। তো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আর দাদার সঙ্গে পরিচয় করে দেবো যে দাদার দোকানটা, সেই দাদা তোমাদেরকে বলবে। তোমরা যদি নিতে চাও বাইরে থেকে, যদি রায়গঞ্জের আশেপাশে তোমাদের বাড়ি হয়, তোমরা কিন্তু ঠিকানা দেখে মোবাইল নাম্বারে ফোন করে কিন্তু চলে আসতে পারবে এখানে। আর তোমরা যদি দূরে বাড়ি হয়, যদি চাও তোমরা যে বাড়ি থেকে তোমরা হোম ডেলিভারি নিবে, তা সেই ব্যবস্থাও কিন্তু আছে। দাদার সঙ্গে যোগাযোগ করে তোমরা কি জিনিস নিবে না নিবে সেটা তোমরা যদি ফোন করে বলে দাও, টাকা যদি অনলাইনে পাঠিয়ে দাও, তাহলে কিন্তু দাদা সেটা তোমাদেরকে পার্সেল করে গাড়ির মাধ্যমে হোক যেভাবে হোক তোমাদেরকে পাঠিয়ে দিবে। তো চলো দাদার সঙ্গে একবার তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। দাদার নাম, দাদার নাম বলো একবার।
নমস্কার, নবীন পাল আমার নাম।
তো দাদার নাম নবীন পাল। তো দাদার এই দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, একটু ভালো করে একটু দেখিয়ে দাও। তো এই দোকানে কিন্তু বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র বলো বা তোমার হচ্ছে প্লাস্টিকের যে নতুন এখন ধরে যে টপগুলো হয়েছে, ফুলের টপ, সবকিছু পাওয়া যায়। দাদা আমাদেরকে বলবে। তো দাদা, তোমাদের এখানে কি কি জিনিস পাওয়া যায় মাটির আইটেম, একটু আমাদেরকে দর্শককে বলো একটু।
মাটির সমস্ত রকম আইটেমই পাওয়া যায়। এছাড়াও ফাইবারের মধ্যে হোম ডেকোরেশনের জিনিস আছে, প্লাস্টিকের টব আছে, সব রকম জিনিসই পাওয়া যাবে।
তো তোমার হচ্ছে যদি কেউ নিতে চায় যে বাইরে থেকে নিবে, ইসলামপুর থেকে, বালুরঘাট থেকে বা দূরে থেকে, যদি গাজল থেকে কেউ অর্ডার দেয় ফোন করে তোমাকে মোবাইল নাম্বার দেখে, তাহলে সেটা তুমি পাঠিয়ে দেবে তো?
হ্যাঁ, সেটা ওরা যদি পেমেন্ট আগে করে দেয় তাহলে গাড়ির মাধ্যম দিয়ে ওটা পাঠিয়ে দেওয়া যায়, অসুবিধা নেই।
আর আর যেগুলো তোমার জিনিস আছে এরকম তোমার যে এখন কিন্তু এই সব জিনিস কিন্তু অনলাইনেও অ্যাভেলেবেল আছে, তো অনলাইনে থেকে দামটা কি কম পড়বে নাকি সেম সেম না কিরকম?
অনলাইনের থেকে কিছুটা হলেও দাম সেম থাকবে, কিন্তু কোয়ালিটি অনেক বেটার থাকবে। অনলাইনে যে কোয়ালিটি পাবেন তার থেকে অনেক বেটার কোয়ালিটি আমাদের এখানে পাবেন, এই হলো ব্যাপার।
তো তুমি দাদা একটু আমাদেরকে ভেতরে দেখাও যে কি কি জিনিসপত্র আছে, তুমি একটু আমাদেরকে দেখাও ভেতর ফলো করে নিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এইগুলো সব মাটির বোতল টোতল সব আছে, উপরে চীনা মাটির সব বিষয় আছে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা পুরো প্যাক করা আছে, এটা একটা মাটির বোতল, ঠিক আছে। এখন আমরা প্লাস্টিকের বোতলে জল খেয়ে খেয়ে অভ্যস্ত, মাটির জিনিস কিন্তু ভুলে গেছি। এত সুন্দর জিনিসটা, ঠিক আছে। দাম তোমাদের একটু হয়তো প্লাস্টিকের বোতলের থেকে দামটা একটু বেশি হবে, কিন্তু একটা কিন্তু অ্যাস্থেটিক লুক আছে, সঙ্গে কিন্তু অনেক উপকার আছে এর মধ্যে। এটা তুমি যদি গরমের দিনে জল রেখে খাও তাহলে কিন্তু তোমার একটা উপকারও আছে, আর দেখতেও খুব সুন্দর ডিজাইনটা। তোমরা যদি ভাবো যে কাউকে গিফট করবে, কোনো পার্টি, তোমার হচ্ছে অ্যানিভার্সারি বা জন্মদিন বা যে কোনো ধরনের গিফটের জন্য কিন্তু এইসব আইটেম তোমরা প্যাক করিয়ে কিন্তু গিফট দিতে পারো, খুব কিন্তু খুশি হবে তারা। আরো কি কি আইটেম আছে দাদা একটু আমাদেরকে দেখাও।
এই কড়াই আছে, হাঁড়ি আছে, এবার এগুলোর মধ্যে ননস্টিকের মধ্যেও হবে,
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম মাটির হাঁড়ি, মানে যেটা ইয়ে বলে তোমার হচ্ছে হান্ডি কড়াই, তারপরে এই যে প্যান যেগুলো আছে, যেগুলো আমরা এখন ননস্টিক ইউজ করি, সেটা কিন্তু মাটির পাওয়া যাচ্ছে পুরোপুরি, ঠিক আছে।
হান্ডি কড়াই হবে,
আর এখানে দেখো যে ওয়াটার, যে জলের যে তোমার এটা কি বলে দাদা,
জলের জগ আর কি।
জলের জগটা, এটা কিন্তু এখানে ট্যাপ দেওয়া আছে ছোট করে একটা, এর মধ্যে গরমের দিনে জল রাখলে জলটা কিন্তু ঠান্ডা থাকে, ঠিক আছে, ফিল্টার করে। তাছাড়াও এই যে চীনামাটির কিছু কাজ জিনিস রয়েছে, শোপিসগুলো, যেগুলো তোমরা বাড়িতে ইউজ করতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে দাদা তুমি দেখাও একটু ওদিক থেকে।
হ্যাঁ, এটার দাম এমনি নর্মাল রিটেল প্রাইস আছে হচ্ছে 180 টাকা। আর যদি কেউ পাইকারি নেয় বা কেউ যদি বেশি কোয়ান্টিটিতে নেয় তাহলে সেই ক্ষেত্রে অনেকটাই দাম কম হবে।
আচ্ছা, আর ওই যে তোমার
আর নর্মালি যে এটা আছে শুধু হ্যান্ডমেডের মধ্যে কাজ করা টোটালটাই।
হ্যাঁ
হ্যাঁ, এখানে যা কাজ দেখছে সম্পূর্ণটা হ্যান্ডমেডের মধ্যে করা আছে। এগুলোর দাম আছে আপনার 130 টাকা করে। এটা হচ্ছে খুচরো দাম, এগুলো পাইকারি নিলে পরে আর একটু দামটা কম হবে। আর নর্মাল আছে, জগ আছে, যে হ্যান্ডমেডের উপরে জগ আছে, হ্যান্ডমেডের উপরে জগ আছে, পুরো কাজ যেগুলো করা আছে সম্পূর্ণটাই হাতের উপরে কাজ করা।
মাটির কাজ করা।
এটা কোনো মেশিন বা কোনো কিছুতে না, সম্পূর্ণটা,
আর তোমরা এটা কিন্তু ফিল করতে পারছি আমি, কারণ এটা কেটে কেটে করা আছে, এটা কোনো রঙের কাজ না, এটা হাতের কাজ করা, আর সুন্দর।
হ্যাঁ সম্পূর্ণটাই এটা হচ্ছে হাতের উপরেই কাজ করা। হ্যাঁ, তো এগুলোর দাম পড়বে আপনার খুচরো পাইকারি, মানে খুচরো দাম হবে, মানে যেটা রিটেল প্রাইস আছে, রিটেল প্রাইস হবে হচ্ছে 150 টাকা। আর যদি কেউ পাইকারি নেয় একদম বেশি কোয়ান্টিটিতে বাল্কে যদি নেয় তাহলে সেই ক্ষেত্রে আরো ওটা কম হয়।
আচ্ছা, ওই যে এক যে হেরিকেন গুলো দেখতে পাচ্ছি, ওগুলো যদি কেউ ঘর সাজানো পারপাসে নেয়, এদিকে আছে।
হ্যাঁ, হেরিকেন ওইদিকে আছে একটা, ওই ঝুলানো
আচ্ছা আচ্ছা,
হেরিকেন আছে। এটা বড় বড় সাইজের আছে, এটা ছোটও পাওয়া যায়। তো বড়টার দাম আমরা নর্মাল রিটেল খুচরো বিক্রি করি হচ্ছে 200 টাকা করে, আর ছোটটার দাম 100 টাকা আছে। তো ওটা পাইকারি নিলে পরে তখন আরো একটু কম হয়।
একটা জিনিস যেটা দেখতে পাচ্ছ একদম মাটির থালা, মানে রিইউজেবল। তুমি কিন্তু এটা কিন্তু বাড়িতে যেরকম স্টিলের থালা বলো, পেতলের থালা বলো ব্যবহার করো, বা ফাইবারের যে প্লেটগুলো ব্যবহার করো, এই একটা দুটো কিন্তু এই মাটির থালাগুলো কিন্তু ইউজ করতে পারো। এটা তোমরা বেসিক্যালি পুজোর জন্য, যেহেতু বাড়িতে ছোটখাটো পুজো যখন হয় তখন কিন্তু ভোগ দেওয়ার জন্য, বা এই যে দেখো বড় বড় কিন্তু প্রদীপ দানিগুলো রয়েছে এখানে সুন্দর সুন্দর, তো এগুলো কিন্তু তোমরা কিন্তু ইউজ মানে ব্যবহার করার জন্য নিতে পারো। এখানে মাটির প্রচুর কাজ রয়েছে। তোমরা যদি, আমি ভিডিওতে কতটা দেখাতে পারছি জানি না, তোমরা যদি এসে এখানে সরাসরি দেখে যাও তাহলে তোমরা এখানে আসলে কিছু না কিছু পছন্দ হয়ে যাবে, এটা আমি একদম বলে দিতে পারি।
ভিতরে খাওয়ার জন্য থালা হবে, এমনি নর্মাল মাটির সমস্ত ডেকোরেশন পারপাস জিনিস হবে। কাউকে গিফট দিতে চাইলে সেগুলোও দিতে পারবে।
মাটির এখানে কিন্তু পুরো মনে করো ছোট ছোট যে ঠাকুরের মূর্তিগুলো দেখতে পাচ্ছ তোমরা, যে গণেশের মূর্তি, কালীর মূর্তি, বিভিন্ন ছোট ছোট মূর্তি, ঠিক আছে, যেগুলো তোমরা মনে করো যে অনেক সময় পুজোর সিজন ছাড়া পাও না, কিন্তু এই দাদার দোকানে মৃত্তিকাঙ্গনে তোমরা কিন্তু সবসময় পেয়ে যাবে। তো দামও একদম খুব সস্তা, তোমরা এইসব যদি মনে করো বাড়ির পুজো বা দোকানে পুজো করবে, এবার কোথায় পাবে না পাবে খুঁজে বেড়াচ্ছ, তখন কিন্তু তোমরা এই দোকানের ঠিকানায় চলে আসলে পারে তোমরা কিন্তু ছোট ছোট মূর্তিগুলো যেগুলো দোকানে বেসিক্যালি তোমাদের লাগে পুজোর জন্য, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে অ্যাভেলেবেল। তার সঙ্গে এখানে উপরে দেখতে পাচ্ছ সিনারি আছে, একদম মাটির কাজ করা সিনারি। তোমরা নতুন বাড়ি করেছো বা বাড়ির যে ড্রয়িং রুম আছে বা হল রুম আছে, তাকে যদি একটা আলাদা অ্যাস্থেটিক লুক দিতে চাও বা সুন্দর লাগাতে চাও, তাহলে কিন্তু এই যে মাটির যে সিনারিগুলো দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর সিনারি। এদিকে একটা আছে, এখানে মহাকাল শিবের একটা সিনারি আছে, তার পাশাপাশি এদিকে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু মাটির কাজ করা কিন্তু সিনারিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে আমার যেটা বেস্ট সব থেকে ফেভারিট যেটা লাগলো সেটা হচ্ছে এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু সুন্দর একটা সিনারি তোমরা দেখো মাটির। তোমরা যদি এটা ড্রয়িং রুমে রাখো তাহলে বাড়ি থেকে এসে এসে কিন্তু যারা আসবে অতিথিরা, তারা কিন্তু একবার হলেও তোমাকে জিজ্ঞেস করবে এটা কোথা থেকে নিয়েছো, ঠিক আছে? তো এই দাদার দোকানে কিন্তু ইউনিক প্রোডাক্ট এগুলো, এখন কিন্তু এগুলো সচরাচর কোথাও দেখা যায় না। আমরা এখন সব তো ফটো ফ্রেম হয়ে গেছে বা প্লাস্টিকের জিনিস হয়ে গেছে, কিন্তু এই যে মাটির কাজগুলো এখনো কিন্তু বেঁচে আছে। তো সুন্দর সুন্দর প্রোডাক্ট তোমরা যদি ঘর ডেকোরেশনের জন্য সাজানোর জন্য নিতে চাও তাহলে মাটির এটা সুন্দর কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে জিনিসগুলো। তো ঠিকানাটা অবশ্যই একবার ভালো করে মনে রাখবে, বারবার করে বলে দিচ্ছি আমি, আমাদের রায়গঞ্জ দেবীনগরের গোয়ালপাড়া যে পার্ক আছে তার একটু আগেই, যেখানে হয়তো অনেকে তোমরা এসেছো, খেয়াল করেছো বা করনি, তবুও জায়গার ঠিকানা দিয়ে দিচ্ছি। তা তুমিও একবার জায়গাটা বলে দাও ঠিকানাটা।
আমাদের হচ্ছে সেরিকালচার অফিস মোড়, কদমতলা, সামনে এখানে সেরিকালচার অফিস ছিল, ওটা ওর সামনে, ওই মোড়ের সামনেই আমাদের দোকান,
আচ্ছা, তো এখানে কিন্তু পাশাপাশি দুটো দোকান আছে। তো দাদার দোকানটা তোমার নামটা অবশ্যই দেখবে, মৃত্তিকা, তোমার হচ্ছে দাদার নামটা বলে দাও একবার।
মৃত্তিকা অঙ্গন।
মৃত্তিকা অঙ্গন তোমার দাদার দোকানের নাম। আর দাদা, তোমার দোকান কি প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিনই খোলা থাকে, 7 দিনই, সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি আমার অ্যাভেলেবেল।
কটা থেকে কটা? তোমার সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত দোকান খোলা থাকে। আর পাশাপাশি কিন্তু তোমরা যদি এখন শীতের দিন আসছে, অনেকেই তোমরা ছাদে বা ব্যালকনিতে কিন্তু বিভিন্ন রকম ফুলের গাছ লাগাবে, তার জন্য এই যে প্লাস্টিকের যে বাকেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খুব অল্প অল্প দামে, এগুলো অনলাইনে থেকে যদি তোমরা কম্পেয়ার করো দেখবে এখানেই সস্তা পড়বে। বেসিক্যালি দাদার দোকানে কিন্তু তোমার হচ্ছে শোপিস যেগুলো রয়েছে, শোপিস বলো বা তোমার হচ্ছে এই তোমার হচ্ছে মাটির যে এদিকে দেখতে পাচ্ছ মাটির যে তোমার হচ্ছে ইয়েগুলো রয়েছে, টবগুলো রয়েছে, মাটির টব, শোপিস, তার সাথে সাথে কিন্তু ভেতরে দেখালাম তোমাদেরকে সিনারিগুলো ছিল সুন্দর সুন্দর, তো এইসব কিন্তু তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে এইদিকে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, দাদা এটা জিনিস কি? এটা
এটা হচ্ছে ডোরবেল, এটা সাউন্ড বেল হয়।
ডোরবেল।
হ্যাঁ, এটাতে খুব ভালো সাউন্ড দেয়, যদি কারো বাড়ি ফাঁকা জায়গা থাকে, বেলকনি থাকে, তো লাগালে হাওয়া হলে পরে বেশ সুন্দর একটা সাউন্ড ভাইব্রেট করে বাড়িতে।
আচ্ছা, আর তার সঙ্গে কিন্তু এই যে এখানে তোমার নেস্ট, যেটা তোমার পাখি যে
পাখির হচ্ছে হাঁড়ি, পাখি রাখার জন্য যদি কেউ চায় তো সেগুলোও আছে।
পাখির হাড়ি।
সমস্ত কিছুই আছে আমাদের কাছে, মাটির টব থেকে শুরু করে প্লাস্টিকের টব থেকে শুরু করে মার্কেট থেকে একটু হলেও দাম কমই পাবেন, অসুবিধা নেই। আসবেন আর এই দাদার কথা বললে পারে আরও ডিসকাউন্ট পাবেন, সে নিয়েও চিন্তা নাই।
অবশ্যই। আর দাদার এই যে দোকানের একবার আমি বোর্ডটা তোমাদের দেখিয়ে দিই, এই যে সুন্দর করে এখানে লেখা আছে মৃত্তিকাঙ্গন। আর তোমার হচ্ছে এখানে ফোন নাম্বারটাও আছে, তবুও আমি আপনাদেরকে একবার ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো।
আমাদের হচ্ছে রেস্টুরেন্টের জন্য তন্দুরের ভাটি বা মটকা যদি কেউ চায় সেগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। ঠিক আছে,
তন্দুরের ভাটি বা যদি কি ওকে বেচার জন্য না ভাড়া বিক্রি, বিক্রি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি একদম, হ্যাঁ যে ভিতরে আছে দেখো,
আর যারা মনে করো রেস্টুরেন্ট করছে, ঠিক আছে, তোর হচ্ছে তো তারা বললো যে যারা তোমার হচ্ছে যদি অনেকে তোমার হচ্ছে এখন তোমার হচ্ছে রেস্টুরেন্ট নতুন নতুন রেস্টুরেন্ট করছে, তো তন্দুরের যে ওভেনটা আছে, ভাটিটা আছে, মাটির ভাটিটা, তো ওটাও কিন্তু দাদা এখান থেকে বিক্রি করছে।
তাদের জন্য
তো তোমাদের যদি লাগে এই ভিডিও দেখে যদি তোমাদের মনে হয় যে একবার এখানে ঘুরে আসে দেখে যাই ভাটিটা কেমন আছে, তোমরা এসে কিন্তু দেখতে পারো।
স্টকই কম।
তোমাদেরকে একবার দেখাবো ভাটিগুলো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা রেডি করা ভাটি রয়েছে, ঠিক আছে। তোমার হচ্ছে তন্দুরের যে ভাটিটা হয়, রেডি করা ভাটিটা হয়েছে সুন্দর, কিন্তু তোমার হচ্ছে খোলটা কিন্তু অনেকটাই মোটা, ঠিক আছে। আমরা অনেক সময় দেখি পাতলা খোল দিয়ে তৈরি করে দেয়। আর তার পাশাপাশি তোমরা এই ভাটিও কিনে নিতে যদি চাও নিতে পারো। আর কেউ যদি ভাবো যে এই মাটির খোলটা যেটা আছে এই খোলটা কিনে নিয়ে নিজেই বানাবে টিনের ড্রাম দিয়ে, তাহলে কিন্তু তোমরা এখানে আসতে পারো। তো তোমরা দেখলে দাদা কিন্তু সব ঘুরিয়ে ঘুরিয়ে পুরো দোকানটা দেখালো তাদের কাছে কি কি আছে এখানে। তোমার শোপিস থেকে শুরু করে প্লাস্টিকের যে জারগুলো আছে বা আরো যে তোমার যে সিনারি সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে মাটির জিনিসপত্র বলতে। তো তোমরা যদি রায়গঞ্জের আশেপাশে, রায়গঞ্জ, দুর্গাপুর বা এদিকে তোমার যদি হেমতাবাদের কাছাকাছি হয়ে যাও, তোমরা কিন্তু এখানে এসে জিনিস দেখে নিয়ে যেতে পারবে। আর যদি দূর থেকে তোমরা ভিডিও দেখে যদি নিতে চাও অর্ডার করে, তাহলে সেক্ষেত্রে তোমরা অর্ডার করে টাকা পেমেন্ট করে দিলে দাদা কিন্তু সেটা পার্সেল করে তোমাদের কাছে পাঠিয়ে দেবে। আর তোমরা অবশ্যই দাদা এখানে আসো, এখানে এসে যদি তোমরা নিজে থেকে দেখে নিয়ে যাও তাহলে জিনিস সব থেকে ভালো হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। Thank you.